আর এই কাজগুলো দেখো, এগুলো কিন্তু সব নারকেল যে খোলা, সে নারকেল খোলা ভেঙে কিন্তু পেস্টিং করা হয়েছে। এগুলো দেখো হোগলা পাতা দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। হোগলা পাতা কেটে কেটে আঠা দিয়ে চিপকে কিন্তু তৈরি করা হয়েছে এটা। গুসকরা খেয়ালের সঙ্গের পূজা মণ্ডপের প্রাঙ্গণ, একদম সামনে চলে এসেছি। এই যে দেখো সব কিন্তু কাঠ আছে, এই কাঠকে মেরে তৈরি করা হচ্ছে। করা খেজুর গাছের যে ছাল সেগুলো সব কিন্তু পেস্টিং করা হয়েছে। চলে এসেছি এখন গুসকরা খেয়ালি সংঘের যে পূজা প্রাঙ্গণ শিবতলা মাঠ, সেই শিবতলা মাঠে দেখতে পাচ্ছ আমার পিছনে প্যান্ডেল আছে। আর তোমাদেরকে এখানে সমস্ত কিছু দেখাবো, কতটা কি বাকি রয়েছে সমস্ত কিছু। চলো, এই হচ্ছে তোমার Nalikul Ghuskara খেয়ালি সংঘের পূজা মণ্ডপের প্রাঙ্গণ, একদম সামনে চলে এসেছি। এই যে দেখো এই বাঁ দিকটার যে গেটটা আছে এটা দিয়ে হচ্ছে এন্ট্রি পথ হবে, আর এই দিকটা দিয়ে বাহির পথ হবে। আর এই মিডিলে একটা কাজ বসবে, মিডিলে একটা কাজের জন্য রাখা রয়েছে জায়গা। আর দেখো গত বছর কিন্তু এই রাস্তাটা কভার করেনি, এবছর কিন্তু এই রাস্তাটা কভার করে নিয়েছে। আর পাশ দিয়ে কিন্তু আলাদা একটা নতুন রাস্তা করে দেওয়া হয়েছে গ্রামবাসীদের জন্য। এই বছর কিন্তু এই পুরো শিবতলাটাকে কভার করেছে, কভার করে কিন্তু প্যান্ডেল করা হচ্ছে দেখো, যেটা কিন্তু কোনো বছর হয়নি, এবছর এনাদের হয়েছে, পুরো কভার করেছে এই সারা শিবতলাটা জুড়ে। আর এই হচ্ছে ভিতর, কাজ কিন্তু এখন ফুলদমে চলছে, সবাই একটু রেস্ট নিচ্ছে। আর এই যে জায়গাটা পুরো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার এইখানেই আগে প্রবেশ করে ঢুকবে, ঢুকে কিন্তু এই দিক থেকেই এই সারা প্যান্ডেলটাকে দেখতে পারবে। আর তারপর তো ভিতরে তো আছেই, ঠাকুর দেখবে বলে, ভিতরটা পরে দেখাচ্ছি, আগে বাইরেটা তোমাদের দেখে নিই ভালো করে। আর এই হচ্ছে তোমার প্যান্ডেল দেখো, যা কিন্তু ওপরে সব কাঠ মারা রয়েছে, তারপর হচ্ছে কিছু ডিজাইন মারা রয়েছে, বিট মেরেছে। আর এগুলো কিন্তু কাঠের সব তৈরি করা, দেখো প্লাই দিয়ে তৈরি করছে, এখানে রাখা রয়েছে সব তৈরি করে। এই যে পুরো সারা শিবতলাটা দেখো, এই ঘুরে কিন্তু চারিদিকটায় কাজ হচ্ছে। বিগত 2 বছর আমি ভিডিও বানিয়েছি, এটা নিয়ে 3 বছর হচ্ছে, কিন্তু এতটা কভার করে মানে কাজ হয়নি এই গুসকরা খেয়াল সঙ্গের। এবছর পুরো শিবতলাটা কিন্তু ঘেরা হয়েছে। এই যে দেখো সব কিন্তু কাঠ আছে, এই কাঠকে মেরে তৈরি করা হচ্ছে।
আর এখানে দেখো এই ওয়াল তৈরি করা হয়েছে ফর্ম কেটে, আর তারপর কিন্তু রং করা হচ্ছে, ভিতরে কাপড় রয়েছে, ওয়াল তৈরি করা হয়েছে। এইদিকে যেমন ওপরে কাজ হচ্ছে, এই সারা ওয়ালটাতেও কিন্তু পুরো কাজ হবে। এই যে পুরো ওয়ালটা আছে, ওদিকে ওয়াল আছে, সব কিন্তু কাজ হবে। ওই রকম কিন্তু এদিকেও আর একটা প্লাইবোর্ডের করেছে দেখো। আমি কিন্তু বিগত 2 বছর ভিডিও বানাচ্ছি, এটা নিয়ে 3 বছর। তো ছোটোবেলাতেও ঠাকুর দেখতে এসেছি এখানে, কিন্তু মানে এত এই শিবতলাকে ঘিরে কিন্তু কোনো দিন কাজ হয়নি, এবছর কিন্তু হয়েছে, যা কিন্তু আলাদা তার জন্য রাস্তা করতে হয়েছে। মানে পুরো সারা শিবতলা এবারে ঘিরে ফেলেছে খেয়ালি সংঘ, আর ঘিরে কিন্তু এই প্যান্ডেলটি হচ্ছে। বছর এনাদের যে কাজ হচ্ছে সমস্ত কিছু কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়ে কাজ হচ্ছে, যেমন নারকেল মালা, হোগলা পাতা, তারপর হচ্ছে চ্যাটা, কয়েত বেলের খোলা, এইসব দিয়ে মানে প্রাকৃতিক জিনিস দিয়ে কাজ হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নাও। বাইরে ওপরে যে বিটগুলো মেরেছে দেখো, এগুলো হোগলা পাতা রয়েছে, চ্যাটা রয়েছে, পায়রা চিঠি নিয়ে যাচ্ছে মুখে করে, সেই জিনিসটা এখানে তুলে ধরেছে। এই বিটগুলো মেরেছে দেখো। ওই যে দেখো তিনটে যে খোপ আছে, একটা দুটো তিনটে, তিনটে খোপে কিন্তু তিনটে মডেল বসবে। এই যে দেখো সারা মাঠটা যে আছে, এই সারা মাঠটা কিন্তু এই কাদা আছে যে এরকম মাটি কিন্তু থাকবে না, এটা কিন্তু কাঠের পাটা দিয়ে সেন্টারিং করা হবে জায়গাটা পুরো, তখন কিন্তু আরও দেখতে সুন্দর লাগবে জায়গাটা। এখন প্রবেশ করছি ভিতরে, চলে এসেছি এখন ভিতরে। আর ভিতরের কাজটি তোমাদেরকে দেখাবো, কি কি বাকি রয়েছে, কতটা কি হয়েছে, সমস্ত কিছু দেখাবো। আর আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা ঠাকুর, যা ঠাকুর এসে গেছে সেই ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের, তোমরা দেখে নিতে পারো। এই হচ্ছে প্যান্ডেলের ভিতরে দেখো এসেছি। প্যান্ডেলের ভিতরের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, আর বাকি রয়েছে কিছুটা। এই যে সিলিং দেখো, সিলিংয়ের কিন্তু ওপরেতে কাঠ মারা রয়েছে, তারপর প্লাস হচ্ছে নারকেলের যে মালা সেগুলো রয়েছে, তারপর খেজুরের গাছের যে ছাল, খেজুর গাছের ছাল সেগুলো দিয়ে কিন্তু এই গোল গোল মালাগুলো করা হয়েছে, পুরো লাগানো রয়েছে, দুদিকেই লাগানো রয়েছে দেখো। আর সিলিংয়ের ওপরে ওয়ালে দেখো যে মানে কাঠের মতো ছাপানো রয়েছে, ওইগুলো কিন্তু পেস্টিং করা হয়েছে, সব লাগানো হয়েছে। ওই জিনিসগুলো কি তোমাদের নিচে একটা আছে দেখাচ্ছি দেখো, এই যে এই জিনিসগুলো সব পেস্টিং করা হয়েছে, এদিকে সব এই গ্লু দিয়ে পেস্টিং করা আছে, সেগুলো কিন্তু ওখানে চিপকানো হচ্ছে।
এদিকের কাজ দেখো, এগুলো কিন্তু সব তোমার যে খেজুর গাছের ছাল সেগুলো কিন্তু কেটে তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে হোগলা পাতা, হোগলা পাতাকে কেটে এই পায়রা তৈরি করা হয়েছে বা পাখি তৈরি করা হয়েছে। দেখো, যা কিন্তু প্রাকৃতিক, তো বেশ দেখতে দারুণ লাগছে। সব থেকে ভালো বুঝবে এই যে দেখো, এগুলো কিন্তু সব ছাল পেস্টিং করা, খেজুর গাছের যে ছাল সেগুলো সব কিন্তু পেস্টিং করা রয়েছে। এগুলো দেখো হোগলা পাতা দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। হোগলা পাতা কেটে কেটে আঠা দিয়ে চিপকে কিন্তু তৈরি করা হয়েছে এটা। আর এই কাজগুলো দেখো, এগুলো কিন্তু সব নারকেল যে খোলা, সে নারকেল খোলা ভেঙে কিন্তু পেস্টিং করা হয়েছে। ভিতরের কিন্তু কাজ বেশ ভালো লাগছে, যখন পুরো ভরাটি হবে না দেখতে কিন্তু অসাধারণ লাগবে। গত বছর কিন্তু দেখেছিলাম এনাদের লাল কেল্লা প্যান্ডেলে গোল সিলিং হয়েছিল রাউন্ড, আর এবছর কিন্তু এই লম্বা সিলিং হয়েছে দেখো। আর এই কাজগুলো দেখো, এই ছাল কেটে তারপর হচ্ছে চাটা যে বসি আমরা, পুরনো যে চাটা আগে যেটা বসার হতো সেই চাটা কিন্তু কেটে এই ডিজাইনগুলো করা হয়েছে। ডিজাইনটা হচ্ছে রানার করেছে, রানার হাতে হারিকেন এবং লাঠি আর কাঁধে বোঝা, চিঠির বোঝা, সেই জিনিসটা করেছে এখানে। তো কিন্তু কাঠ পেস্টিং করা হচ্ছে। আর এদিকের ওয়ালটা দেখো, এই ওয়ালটা কিন্তু কেটে কেটে বেশ একটা সেভ করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। এর ভিতরে কাজ হবে এখনও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ওয়াল রয়েছে। এই পাঁচটা ওয়ালের কাজ বাকি রয়েছে। ঠাকুর কিন্তু এসে গেছে, এনাদের ঠাকুরের ভিডিও দিয়েছি, দেখে নিতে পারো। এই যে পেস্টিং এখন কিন্তু এই কাগজে পলিথিনে মোড়া রয়েছে ঠাকুর। গোল গোল মতো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব কয়েত বেল, কয়েত বেলের যে খোলা সেগুলো দিয়ে কিন্তু করা।
এবছর কিন্তু ভিতরে একটা চমক রয়েছে ঠাকুর নিয়ে। আমি কিন্তু এখানে বলবো না, তোমাদের কিন্তু চমকটা দেখার জন্য আসতে হবে। আর চমকটা কিন্তু আছে।
এখানে হোগলা পাতার লাট মারা রয়েছে। আর এগুলো হচ্ছে তোমার খড়ি, আর এগুলো হচ্ছে খেজুরের ছাল।
এইবার বলি তোমরা এখানে আসবে কীভাবে। হাওড়া তারকেশ্বর আরামবাগ গোঘাট অথবা গোঘাট আরামবাগ তারকেশ্বর হাওড়া লোকাল ধরবে, নালিকুলে নামবে। নালিকুল স্টেশন থেকে তোমরা টোটো বা অটো করে বলবে নালিকুল গুসকরা মোড় যাব, তোমাদেরকে নামিয়ে দেবে। আর তোমরা যদি তারকেশ্বর বৈদ্যবাটি রোড ধরো তাহলে আসতে হবে তোমাদের প্রথমে বটতলায়, আর বটতলা থেকে শিয়াখালা রোড ধরবে, তোমরা গুসকরা মোড়ে নেমে পড়তে পারবে।
এই যে রোডটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে তোমার ওই দিক থেকে নালিকুল থেকে এই দিকে যাচ্ছে তোমার শিয়াখালায়। এটা হচ্ছে নালিকুল শিয়াখালা রোড, ঠিক আছে।
আর ওই যে তোমার নালিকুল থেকে আসছো, ঠিক এই পাশটা হচ্ছে এই যে এই গাড়ি নেমে যাচ্ছে, দেখো গাছ আছে, বট গাছ আছে, এই সোজা হচ্ছে তোমার গুসকরা ভিতরে, গুসকরার মোড়। আর এইটা দিয়েই যেতে হবে প্যান্ডেলে। এই যে দেখো অটো আসছে বা টোটো আসে, এই মোড়টাতে কিন্তু দাঁড়ায়, এখানেই তোমাদেরকে নামিয়ে দেবে, তারপর তোমাদের হেঁটে যেতে হবে। আর এই যে দেখো গেটের কাজ চলছে, এখানে একটা লাইটিং গেট বসবে। আর এরকম কিন্তু সারা রাস্তাটাই কিন্তু এই লাইটিং রাইস যে, সেই রাইস কিন্তু লাগানো থাকবে, যেমন বিগত বছরও ছিল, এবছর আর একটু ভালো করে লাগানো হচ্ছে। দেখো এই রাস্তাতেই হেঁটে গেলে 2 মিনিট মতো লাগবে, বেশি না, পৌঁছে যাবে আরামসে পূজা প্রাঙ্গণে।